আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সুপ্রিয় দর্শক, আমি আব্দুল খালেক বলছি, A K AGRO. সুপ্রিয় দর্শক, আপনারা যেটা স্ক্রিনে যে দেখতেছেন এটা হলো ফুলকপির চারা। আমার সুপ্রিয় দর্শক, আমি আগেই বলে রাখি, আমাদের কাছে যে জাতগুলা অ্যাভেলেবেল ডেলিভারির যোগ্য রেডি হচ্ছে, ফুলকপির জাতগুলো হচ্ছে Winner, Kiran, summer white, white leader, Captain, 3S এর ক্যাপ্টেন। সুপ্রিয় দর্শক, যে সকল কৃষক ভাইরা আগাম জাতের ফুলকপির চারা খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের A K AGRO নার্সারিতে যোগাযোগ করবেন। আমাদের কাছে এই মুহূর্তে আগাম জাতের যে কপির চারাগুলো এগুলো আমাদের রেডি হচ্ছে। সুপ্রিয় দর্শক, কপিটা হলো একটা লাভজনক ব্যবসা এবং শর্ট ডিউরেশন ব্যবসা। কপিটা এক মনে করেন যে এই কপি আগাম যে জাতটা আছে 55 থেকে 60 দিন, কোম্পানিতে বলা আছে 45 থেকে 50 দিন, আমরা বলতেছি 55 থেকে 60 দিন লাগবে হারভেস্টেড। তা সুপ্রিয় দর্শক, যাদের উঁচু মাঝারি উঁচু ধরনের জমিগুলো আছে এবং পানি নিষ্কাশনের ব্যবস্থা আছে, তারা অবশ্যই কপি চাষাবাদটা করতে পারেন। সুপ্রিয় দর্শক, কপি একদমই এটা যেটা শর্ট ডিউরেশন, প্রতি শতাংশে প্রতি বিঘাতে প্রায় 8 থেকে 10 থেকে 11 হাজার চারা লাগে। তো সুপ্রিয় দর্শক, দেখেন চারাগুলো আমাদের একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং হেলদি চারা, এবং দেখেন কত সুন্দর, এবং এই চারাগুলো একদম হেলদি চারা, এবং দেখেন কত সুন্দর আমরা চারাগুলো উৎপাদন করে আসতেছি। সুপ্রিয় দর্শক, এই চারাগুলো বিভিন্ন কৃষকের কাছ থেকে বুকিং নিয়ে চারাগুলো আমরা উৎপাদন করতেছি। এছাড়াও কোনো কৃষক যদি আপনাদের নির্দিষ্ট কোনো জাত থাকে, তাহলে আপনার আমাদের A K AGRO নার্সারিতে আপনার বুকিংয়ের মাধ্যমে চারাগুলা উৎপাদন করে নিতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, কপিটা আসলেই একটা লাভজনক ব্যবসা। সুপ্রিয় দর্শক, এর মধ্যে আমাদের বাঁধাকপি আছে, বাম্পার 60 আছে, বিউটি বল আছে, কুইকার আছে, এই সকল ধরনের সবজি চারাগুলো আমাদের কাছে এই কপি চারাগুলো রেডি আছে। তো সুপ্রিয় দর্শক, দেখেন একদম হেলদি এবং প্রিমিয়াম কোয়ালিটি। তো যারা আগাম জাতের ফুলকপি চারা খুঁজতেছেন, যে আগাম জাতের ফুলকপি লাগাবেন, তারা এক্ষুনি আমাদের যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, সবজিটা হলো একটা লাভজনক ব্যবসা যদি কোনো সময় দাম ভালো থাকে। তা অনেকে হয়তো মনে করেন যে দামের কারণে বা বলে যে কেমন হবে। একটা হলো করে আমি সবসময় বলে থাকি সুপ্রিয় দর্শক, যে যে কোনো ব্যবসা প্ল্যানিংটা আগে আপনারা কি করবেন, আপনারা আগে প্ল্যানিং করেন, তারপরে জাত নির্বাচন করেন এবং জমি নির্বাচন করেন, তারপরে আপনারা চাষাবাদ চিন্তা করবেন, তাহলে আপনারা লসের সম্মুখীনটা হবেন না। তো সুপ্রিয় দর্শক, আমরা সেজনারি A K AGRO নার্সারি জাত অনুযায়ী প্রচুর পরিমাণে আমরা চারাগুলা উৎপাদন করে থাকি এবং বিভিন্ন কৃষকের কথা চিন্তা করে এবং আমরা বুকিংয়ের মাধ্যমে চারাগুলো রেডি করে থাকি। তো সুপ্রিয় দর্শক, যারা কপি লাগানোর কথা ভাবতেছেন, কপির চারা খুঁজতেছেন, তারা অবশ্যই আমাদের A K AGRO নার্সারিতে যোগাযোগ করবেন। আমাদের কাছে এই মুহূর্তে যে প্রচুর পরিমাণে ফুলকপির চারাগুলো রেডি হচ্ছে। সুপ্রিয় দর্শক, জমিটা অবশ্যই বর্ষাকালে বেড আকারে করতে হবে এবং নালাটা নিচু করতে হবে, পানি নিষ্কাশনের জন্য ব্যবস্থাটা ভালো থাকে। তাই সুপ্রিয় দর্শক, কপি সম্পর্কে বিস্তারিত জানতে এবং চারা সংগ্রহ করতে এক্ষুনি আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাস যোগে সারা বাংলাদেশ চারাগুলা ডেলিভারি করে থাকি। ধন্যবাদ।